বিষয়। এটা হচ্ছে রেজাল্ট পরিবর্তন না হলে হতাশ হওয়া যাবে না। এখন দেখো, তুমি চাচ্ছিলা যে তোমার রেজাল্ট পরিবর্তন হবে, সেটা আশানুরূপ হয়নি, বা তোমার আটাত্তর ছিল আটাত্তরই আছে, বা তোমার হচ্ছে ফোর নাইন ফোর ছিল ফোর পয়েন্ট নাইন ফোর ছিল নাইন ফোরই আছে, বা তোমার পাস ছিল ফেল ছিল, পাস তুমি আশা করেছিলা পাস হয়নি, বা দুই সাবজেক্ট ফেল ছিল এক সাবজেক্ট পাস হয়েছে বা এক সাবজেক্ট পাস হয়নি, এক্ষেত্রে তুমি কখনোই হতাশ হবে না। কারণ একটা বিষয় দেখো, এমন অনেক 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 আছে উদাহরণ যারা এসএসসি তে ইন্টারমিডিয়েটে ফেল করে জীবনে ভালো পর্যায়ে প্রথম গ্রেড দ্বিতীয় গ্রেডের চাকরি করেছে। হ্যাঁ, সেক্ষেত্রে এই এসএসসির একটা বিষয় নিয়ে, এটা একটা তুচ্ছ বিষয়, এটা যেহেতু দশ বছর পর তোমার হয়তো মনে হবে যে অনেক কিছু, কিন্তু আমার মনে হয় যে না, এটা যদি তোমার রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে হতাশ হওয়ার কোনো কিছুই নাই। পরবর্তীতে তুমি যেই বিষয় তোমার কমতি ছিল সেই বিষয়টা তুমি করবে কি, এই একটা বছর একটা বছর তুমি ওর পিছে লেগে থাকবে, একদম ঝালাই করবে কি তোমার কমতি ছিল, কোন ওই বোর্ডের একদম বই পড়বে, সাজেশন পড়বে, একদম যা কিছু আছে সব পড়ে শেষ করবে, একদম ফুল প্রিপারেশন নিবে। এবং যেই সাবজেক্টে তোমার ফেল ছিল সেই সাবজেক্টে তুমি পরবর্তীতে দেখবে যে এ প্লাস এ প্লাস তুলবে, এ প্লাস তুলবে এবং তার থেকে বেশি তুলবে, নাইনটি ফাইভ মার্কস তুমি তুলতে পাবা। হ্যাঁ, সেই ডেডিকেশন তোমার মনের মধ্যে নাও যে হ্যাঁ আমার অবশ্যই গ্যাপ ছিল, গ্যাপ না থাকলে তো হচ্ছে রেজাল্ট আমার পরিবর্তন হতো, গ্যাপ ছিল দেখি আমার রেজাল্ট পরিবর্তন হয়নি, তো আমার তোমার ভুল ছিল যে এইভাবে তোমার পড়তে হইতো, আগে যেই ভুলগুলো ছিল সেই ভুলগুলো নিজে নিজেই সংশোধন করবে, করে এই তো হচ্ছে যে এইটা হচ্ছে আট মাস চলছে, আর ছয় মাসের পরেই তোমাদের হচ্ছে রেজাল্ট আবার হচ্ছে পরীক্ষা হবে, এসএসসি পরীক্ষা, তো তাদের সাথে তোমরা পরীক্ষা দিবে। সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, যাদের রেজাল্ট পরিবর্তন হয়নি তো আফসোস করার কিছুই নাই বা হতাশ হওয়ার কিছুই নাই। তোমরা আমার এখান থেকেও হচ্ছে সাজেশন পাবা, আমি ফ্রিতেও সাজেশন দিব এবং হচ্ছে পারলে আমি অনেকগুলো ক্লাসও নিব, সেটাও আমি বলে রাখছি, যেমন ম্যাথ, ইংলিশ, বিজ্ঞান বা বায়োলজি ক্লাসগুলো আমি নিব। তো সেক্ষেত্রে তোমাদের আসলে কোনো সাজেশন লাগলে অবশ্যই সেটা কমেন্টে কমেন্ট করে জানাবে। এবং একটা বিষয় বলবো যে হতাশ হবা না, হতাশ হলে দেখা যাবে যে পরবর্তীতে তুমি দুর্বল হয়ে যাচ্ছ এবং পরবর্তীতে সেই যেই সাবজেক্টে তোমার কম আছে বা যেই সাবজেক্টে তোমার ফেল আছে সেই সাবজেক্টটা তুমি ভালো করতে পারছো না। তুমি তার আজকে রেজাল্ট পরিবর্তন না হলে আজকে থেকেই তুমি হচ্ছে শপথ নাও যে পরবর্তীতে ওই রেজাল্টে নাইনটি ফাইভ তুলবা, মানে ওই ওই সাবজেক্টে নাইনটি ফাইভ তুলবা এবং কি কি গ্যাপ আছে সব তুমি একদম হচ্ছে পূরণ করবা। নিজে নিজের কাছে নিজেই প্রশ্ন করবে যে কি সমস্যা তোমার ছিল যে কারণে তোমার ফেল আসছে, ঠিক আছে? তো এই সমস্যাগুলো নিজে নিজেই সমাধান করতে হবে। দেখো তোমার সমস্যা অন্য কেউ সমাধান করে দিবে না, তো তুমি সেই তোমার গ্যাপগুলো বের করবে যে কোথায় তোমার গ্যাপ ছিল, সেখান থেকে তোমাকে রিকভার করে উঠতে হবে, তাহলে তুমি ভালো রেজাল্ট করতে পারবে পরবর্তীতে। তো এটাই হচ্ছে আজকে এই পর্যন্তই। পরবর্তীতে দেখো রেজাল্ট পরিবর্তন না হলে কোনো হতাশ হওয়ার দরকার নাই। যে কোনো সাজেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং এসএসসি ছাব্বিশের পরবর্তী সকল আপডেট জানতে অবশ্যই সাথেই থাকবে।